আজকে আমার বাবাটাকে একটু কিছু গিফট করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই তো জানেন কম বেশি আমাদের বাড়ি মাদারীপুর শিবচরে। তো এখন আমরা শিবচর বাজারে ঢুকতেছি। এটা ছিল হলো স্বর্ণকার পট্টি। তো এখান দিয়ে এখন আমরা মার্কেটের ভিতরে ঢুকতেছি। এটা ছিল পুরান পুরান মার্কেট। তো এখানে আসার পরে আমরা একটু পার্লারে চলে আসছিলাম, পাকিজা বিউটি পার্লার। তো এখানে আপু আসছিল, আপুর চুলগুলা কাটিং করতে, মানে সে তো প্রচুর ঢং করে, কি বলবো গাইস, মানে একজনের ছেলেকে দুই দিন পর বিয়ে করাবে, আর এখন তো তার কত মিনিকিউর পিনিকিউর করতে হয় যে এতগুলা চুল কেটে ফেলছে। তো এখান থেকে আপুর চুলের কালার করেছিল এবং চুল কাটছিল। তো এটা দেখে আমরা হলো চলে আসছিলাম একটুখানি মার্কেটের ভিতরে। এটা ছিল শিবচরের পুরান মার্কেট আমরা বলি। এই মার্কেট কিন্তু মানে এটা কেন পুরান মার্কেট বলা হয়, কারণ প্রো মার্কেট করা হয়েছে, প্রো মার্কেটের পরে এটাকে পুরান মার্কেট নাম দেওয়া হয়েছে। এটাই কিন্তু মেন মার্কেট আমাদের শিবচর বাজারে। তো দেখেন দুই পাশে দোকান ছিল এবং সারিবদ্ধ দোকান, মানে দুই পাশে দোকান ছিল এবং মাঝখানে কিন্তু রাস্তা ছিল, সারিবদ্ধ দোকানগুলা। আর আমাদের শিবচরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস এবং অনেক দামি দামি জিনিসও পাওয়া যায়, কারণ অন্য অন্য জায়গায় থেকে আমাদের এই শিবচরে মার্কেট করতে চলে আসে সবাই। তো এখানে আমি চলে আসছিলাম এই যে বোরকার দোকানে, কারণ হলো একটা বোরকা কিনবো। বোরকা অনেক তেরেং বেরেং বোরকা জীবনে পরেছি ভাই, আর কিছু পরতে চাই না, কারণ এখন হলো একটা সন্তানের মা হয়ে গেছে, কারণ এখন হলো তাকে আমাকে কুলে নিতে হবে। এখন যেরকম ঝাঁকঝুঁক বোরকা আর পরতে পারবো না, কারণ স্যামসুং একটা বোরকা কিনে নিলাম। তারপর প্রচুর খিদা লেগেছিলো, তাই এখান থেকে ছোটো ছোটো সিঙ্গারা কিনে নিয়েছিলাম। এটা ছিল হলো গার্লস স্কুলে ঢোকার হাতের ডান পাশে সিঙ্গারার দোকানটা ছিল, অনেক মজা লাগে, 3-2.5 টাকা পিস সিঙ্গারা ছিল। তারপর আমরা চলে এসেছিলাম আলমারির দোকানে। এখান থেকে আন্টির একটা আলমারি অর্ডার করেছিল, মানে আলমারি নিবে ঘরের জন্য। তো দেখেন আলমারির দোকানের লোকটা তো পুরাই মানে কি বলবো গোপাল ভাঁড়ের মতো। তো তার সাথে একটু দুষ্টামি করছিলাম এবং ভিডিও করেছিলাম। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তারপর এখান চলে আসলাম লালন মঞ্চের এদিকে। লালন মঞ্চের এদিকে রাতের বেলা এখন সবচেয়ে জমজমাট জায়গা হলো লালন মঞ্চের এদিকে, কারণ শিবচরের জমজমাট জায়গা হলো এখন লালন মঞ্চের এদিকে। তো তারপর আমরা স্বর্ণকার দোকানে চলে আসছিলাম, কারণ আমার সামর্থ্য অনুযায়ী আমার হাজব্যান্ড আর আমি মিলে এখন আমার ছেলেকে একটা জিনিস গিফট করব। তো এটা কি গিফট করা যায় বলেন তো? তো এখান থেকে তার জন্য সুন্দর দেখে একটা আংটি নিয়েছিলাম, কারণ প্রচুর পরিমাণে স্বর্ণের দাম, এক আনার দামে প্রায় 10,000 টাকার উপরে চলে যায়। তো তার জন্য কিন্তু এই যে সুন্দর দেখে একটা আংটি নিয়েছি। আংটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার হাতের মাপের চেয়ে একটু বড় হয়ে গেছে, এখন সে পরতে পারবে না, কারণ তার একটু বড় হলে পরতে হবে। বাবা মার সামর্থ্য অনুযায়ী তাকে গিফট করলাম, এই আর কি। সব বাপ মাই চায় তার ছেলে মেয়েকে ভালো কিছু বা শ্রেষ্ঠ কিছু উপহার দিতে, কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাকে এটা উপহার দিলাম। এরপর চলে আসছিলাম আমরা হলো আবার হলো পুরো মার্কেটে। তো পুরো মার্কেটে এখানে বাবুর জন্য কিছু কেনাকাটা করার দরকার ছিল, তো বাবুর জন্য এখানে প্রয়োজনীয় কিছু কেনাকাটা করলাম। তারপর হলো পেয়ারা নিব বাসার জন্য। তো পেয়ারা দেখতেছিলাম যে কোন দোকান থেকে নিব পেয়ারাগুলো। তারপরে এখান থেকে দেখলাম অনেক টাটকা টাটকা পেয়ারা, আর এই দোকানে তাল, তারপর জাম্বুরা বিক্রি করতেছিল। এগুলো তো একবার দেশি টাটকা ফল। তারপর চোখ গেল জিলাপির দোকানে। তো আমার বোনকে বলতেছিলাম জিলাপি খাবা কি না, পরে বলতেছে আচ্ছা আপু অল্প করে নাও। তো এখান থেকে আমরা আবার জিলাপিও কিনেছিলাম। গরম গরম জিলাপি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এটা ছিল লালন মঞ্চের সামনে। এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, গাছের নিচে এভাবে মাটির জিনিসপত্র পাওয়া যায়। ও অনেকদিন যাবতই বলতেছিলাম যে একটা মাটির ব্যাংক নিব, কারণ সঞ্চয় এভাবে করা যায় না, হয়তো এটার কারণ কিছু যদি করতে পারলাম তো মাটির ব্যাংক নিলাম। তারপর চলে আসলাম গ্যান্ডারির দোকানে, কারণ আমরা গ্যান্ডারি কিনবো এখন, কিন্তু কিভাবে কিনবো বুঝতেছিলাম না। তো এখানে এই যে এই আঙ্কেলটা খুব বেশি ভালো ছিল, দেখেন এখনও মানুষ, ভালো মানুষ আছে দুনিয়াতে। তো সে আমাদের গ্যান্ডারিগুলো কিন্তু বেছে দিচ্ছিল। তারপর চলে এসেছিলাম সুরভ মামার দোকানে, ফুচকার দোকানে, কারণ এটা হলো আমার লাইফের বেস্ট একটা জায়গা। কারণ এখানে হয়তো আমার আগে এরকম একটা সময় যেত যে দিনে তার দোকানটায় বেশি সময় কাটানো হতো। স্কুল আসলে মানে এতবার ফুচকা খেতাম কি বলবো। তো মামা এসে তো একটা হাসি মেরে দিল। তো তার দোকান থেকে এখন বাসায় পার্সেল ফুচকা নিয়ে আসলাম। তো বাসায় বেশ মজা করে ফুচকা খেলাম। ভিডিওটা আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।